হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা Snapchat-এ কাউকে ভিডিও কল করতে পারছেন না এবং আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করছে, Allow Snapchat to access your microphone to capture sound for snaps, voice calls, video chats and other features. এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিলে এই ধরনের ইন্টারফেস শো করছে, কিন্তু ভিডিও কল যাচ্ছে না। তো মূলত এই সমস্যাটি দেখা দিলে কিভাবে আপনারা এই সমস্যাটি সমাধান করবেন তা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এই সমস্যাটি সমাধানের জন্য প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে Snapchat অ্যাপ্লিকেশনের ওপরে ট্যাপ করে ধরবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আই বা অ্যাপ ইনফো নামে একটি বাটন বা অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। অথবা আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে এখান থেকে নিচে চলে আসবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপস বা আপনাদের মোবাইল ফোনে অ্যাপ্লিকেশন অ্যাপ ম্যানেজার নামে এই সেটিংসটি থাকতে পারে। জাস্ট অ্যাপ সেটিংসে চলে যাবেন এবং আপনারা এখান থেকে Snapchat অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন, অথবা ওপরে সার্চ অপশানে ক্লিক করবেন এবং Snapchat টাইপ করবেন। দেন Snapchat-এর উপরে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন পারমিশন নামে একটি অপশন রয়েছে, পারমিশন অপশনে চলে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন not allow microphone পারমিশনটি রয়েছে, আপনারা মাইক্রোফোনে ক্লিক করে দিবেন এবং এই পারমিশনটি অ্যালাউ করে দিবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরও অন্যান্য পারমিশন রয়েছে, যেমন phone, photos and videos, contacts, camera. এই পারমিশনগুলো যদি অফ থাকে অবশ্যই আপনারা এই পারমিশনগুলো অ্যালাউ করে নেবেন বা অন করে নেবেন। আপনারা যদি কন্ট্যাক্টসের পারমিশন না দেন কোনো সমস্যা হবে না, তবে আপনাদেরকে অবশ্যই camera permission, microphone permission, phone permission, photos and videos permission এই পারমিশনগুলো দিতে হবে। জাস্ট এই পারমিশনগুলো অ্যালাউ করার পরে আপনারা Snapchat-এ চলে যাবেন এবং কাউকে ভিডিও কল করলে দেখতে পাবেন ভিডিও কলটি যাবে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে সমাধান পেয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওতে একটি লাইক করে সাথেই থাকবেন।